হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে শারমিন আপুর দিক থেকে শুরু করছি। আমার আম্মু হচ্ছে আমার ছেলেকে নখ কেটে দিতেছিল, আর এটা নিয়ে হচ্ছে ফাইজলামি করতেছিলাম আমরা।
মায়ের আজকে সুন্দর লাগতেছে না পার্পেল? কয়েক বড়টা দেখাটা জীবনে। আল্লাহ, এই ভিডিও আমার, এই ভিডিও আমার। থাক থাক থাক,
এখন হচ্ছে আপুকে নিয়ে যাচ্ছে সিজার করতে, মানে অপারেশন রুমে। তো আপু হচ্ছে বলতেছিল যে আমাকে কি এখনই নেওয়া হবে নাকি।
টাটা।
বাবু আম্মুর কোলে। আমি কি একটু ঢুকতে পারি?
দিব না তোমাকে তো এটা।
এদিকে আমাদের হচ্ছে ভিডিও করার কথা ছিল না, বাট দেখি ভাইয়া মেরি ওরা সবাই ভিডিও করতেছে, তাই আমিও গিয়ে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
এই চাপ ভাই চাপ ভাই না দেখার আগে একটু চাপ দেন।
এখন হচ্ছে আপুকে অপারেশন রুমে রাখা হচ্ছে, মানে অপারেশন করার জন্য, সিজারের জন্য রেডি করা হচ্ছে।
আল্লাহ রে, ফ্ল্যাশ লেগে ফ্ল্যাশ বন্ধ করেন। না কইব না, দিব না দোলাই যখন।
ডাক্তার এখনও আসেনি, ডাক্তার আসতে কিছুক্ষণ লেট হবে, তো ততক্ষণ তারা হচ্ছে সব রেডি করে রাখবে, তারপর অপারেশন করে আবার চলে যাবে।
আপু ফ্ল্যাশটা বন্ধ করেন। কি রে, আমরা তেতাল্লিশ মিনিট উঠে রয়েছে করে। আমি কি তেতাল্লিশ মিনিট ভিডিও করতে পারবো? তাহলে তাড়াতাড়ি করে ভিডিও কাটি গা। দিও না বাবুরি। স্যার এই ঢোকে নাই, স্যার এই ঢোকে নাই। তোমার মাইয়া আমার দরকার, সবাই অপেক্ষা করছে, বাট ডাক্তারই এখনো ঢুকে নাই। বাবা ছেলে ছবি তুলতেছে আর কান্না করছে। এটা।
এটা হচ্ছে একটা স্যার যে হচ্ছে অবশ করে মাজা, সেই স্যার কে যেন বলে আমার জাস্ট মনে নাই। আর এখানে সবাই হচ্ছে ভিডিও করতেছে, কোনো একটা ইস্যু পেলে আমরা চার পাঁচটা ক্যামেরা নিয়ে আর কি দাঁড়ায় থাকি, এটা অনেক হাস্যকর বিষয়। আর সবাই হচ্ছে আমাদের দিকে তাকায় ছিল।
এদিকে আপুকে হচ্ছে ঢুকাই নিছে, এখন হচ্ছে আপুর অপারেশন চলতেছে। আর ভাইয়া তারা হচ্ছে একটু ওয়েট করতেছে। আমি সবার আগে কান্নার আওয়াজ কিন্তু আমি পেয়েছিলাম। আর এখানে হচ্ছে সবাই অপেক্ষা করতেছে বাবুর জন্য। এখনই বাবু হচ্ছে ঢুকে নিছে আর বাবুকে। আর এই যে আমি আয়নায় একটু আমাকে দেখছিলাম।
তো বললাম টেনশনে বসে না, তুই যে কান্দাকাটি করছো তাও রইয়া।
এই আমার কেউ কেউ দরজা ফাঁকা ছিল।
খাওয়া ছিল না, তোমার বিশ্বাস নেই, তোমার মনটা ছাড়। আমি কান্দি হাতে না তখন কান্দি না সত্যি। আল্লাহ, তুমি যখন কান্দো না তখন
তোর চাটা আমি একটু ভিডিও করে লইলাম।
এই যে অলরেডি তোয়ালে নিয়ে চলে আসছি, এখানে ওয়েট করতেছি বেবি বেবির জন্য।
ও আপনার
হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বেবিকে নিয়ে আসবে। এটা দিয়ে হচ্ছে প্রথম বেবিকে তুলে নেওয়া হবে। এই যে বাইরে হচ্ছে আমরা সবাই দাঁড়ায় ওয়েট করছি।
চিপসিং চিপসিং খাইয়ে দেবে আম্মু আবার নিয়ে নিকলে। এই যে মা, আমার কাছে তোমার সম্বল।
সবাই কে কে
ইস, মারটাই তো ই প্লাস পাই, আমারটা পাইবো কেমনে?
আমার বলে একটুখানি বাবু।
তাই
আরে এটা দে। অলরেডি চাচি সেলিব্রিটি।
একজন, দুজন, তিনজন।
ইস,
ওই না সবাই কি হয়েছে? আ সবাই ওটা কে ওটা
সবচেয়ে ক্লিয়ার হলো ইয়ার।
হুম, আইফোন।
এই তারা নিলে সব দি।
ইসি আব্বু
দেখো ধরে না ব্যথা পাইব।
তোমাদের আছে।
ব্যথা পাইবো না ভাই, ভাইয়ের লেগা মায়া আছে।
পাপে এটা পাপে যা পাপে।
ছোট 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 ছোট।
হাই ইস
ডাক্তার দাও, আরেকটা চুমা দাও, আরেকটা চুমা দাও।
আব্বু লজ্জা পাইছিনি। এই পচা ছেলে, পচা ছেলে, পচা ছেলে, পচা ছেলে,
তোমায় না রিয়ান রে না মারবো না তো তাই না, কি সুন্দর করে পাতে পুজে খুলে রইল।
তোমরা মারবো এ কও, চিপস খাওয়াই দেয়। চি
নিয়ে আসবে একটু পরেই। ভাই সাল্লাবে মেরে সবার একটু আগে।
গায়ের যা খাওয়ার।
হ্যালো হ্যালো,
আপনি যেহেতু ধরবেন না প্রথমে, আমার ডাইরেক্ট করে দাও। আম্মু ধরো না, আমি ধরবো দ্বিতীয়তে, আর কথা কো না। না আমি একটু পরে দিই, ভাইয়া লয়ে লোক। ভাইয়ার কুলে যাওয়ার পর পরই আমি নিয়ে যাবো।
সবাই অপেক্ষায় আছি আমরা।
Hi hi hi.
সবাই ক্যামেরাটা আমরা।
দরজাটা লাগাই দেন, দরজাটা লাগাই দেন।
এটা না, ওই যে
কই যাবো কই?
আল্লাহ রে, বেরো করে না কে।
সিঁড়ি যাবো, সিঁড়ি যাবো, আরে সিঁড়ি যাবো।
আমার ভিডিও দেখো কি ক্লিয়ার।
কই যাবো? যাও
হাই হাই দেশ, হ্যালো হাই।
এই ছেলে মাঝখানে
হাই
বাবা বাবা
আব্বু, আসো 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 আসো, হাই দেই আমরা, আসো হাই দেই। ধর। হুম মেরি,
আরেকজন নাই দেখলাম।
দেখছো আমার ছেলে কি ভদ্র, আসার পর একটু খাওয়ার জন্য চুচুও করে, আসার জন্য একটু খাওয়ার পর কিচ্ছু বলে নাই, একটু কিছুই করে নাই।
রাধে কাকি মা ভালোই তো ওখানে চুপচাপ।
মেরি সাইড দাও, সাইড দাও, বের হলে আমি দেখতে পারবো না।
দোকান না ঘুরে নেই। কই যাবো?
মেরি ফ্ল্যাশটা বন্ধ কর, এখন তো দিন।
আকে বাংলা
হাই
এই সর।
যাও, পেঁচে দিলাম মানুষ। আরে নিরীহ নিরীহ কি মোড়া।
যাব না। ইয়া
এই আস্তে আল্লাহ রে, আইলো আইলো সর।
এই যে দাও দাও দাও, হাইফাই দাও। ওরা ব্যথা ওরা ব্যথা পাবে কিন্তু আসলে থাম।
কান্নার আওয়াজ পেয়েছি আমি, আমি প্রথম কান্নার আওয়াজ পেয়েছি।
আমিও পাইছি।
ইস
হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো করতেছি। ওই বাবুর কান্নার আওয়াজ পাও না, তোমার পোলার কান্নার আওয়াজ পাইছো এই একাও।
না,
এই কান্নার আওয়াজ পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্নার আওয়াজ আমি পেয়েছি।
এই ভিতরে কান্নার আওয়াজ পাওয়া গেছে রে। সবাই কান্নার আওয়াজ পাওয়া গেছে।
কান্নার আওয়াজ বের না কান্না করতেছে।
কান্না সব বন্ধ হয়ে গেছে।
আরে
একটু আগে হচ্ছে আমরা কান্নার আওয়াজ পেয়েছিলাম, এখন হচ্ছে এই যে বেবি। আমরা এই ভিডিওটা হচ্ছে এমনি দাঁড়ায় আসলাম, আমরা একটু পরপরই গেটের সামনে ঘুরঘুর করছি, আমরা গেটের সামনে থেকে নড়াচড়াও দিই নাই। তো এখানে হচ্ছে বাবুকে এনে তারা নাভি কাটলো বা বাবুর যাবতীয় কিছু কাজ আছে ওইগুলা করতেছে। নাভির উপর একটা ক্লিপ দেয়, ওই ক্লিপটা দিল, মানে বাবুকে পুরো রেডি করতেছে যেন আমাদের কুলে দিতে পারে। আর আমার সময় হচ্ছে এক রাত ছিল, আর তার উপরে পর্দা টর্দা সব দেওয়া ছিল, মানে আমাকে আমারটা সময় কেউ ভিডিও করতে পারে নাই। আর ভাইয়াকে হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে দেখেন আপনার মেয়ে ওই যে চলে এসেছে, আর তার হাত পা হচ্ছে সব নীল হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লাগছে হালকা, এই জন্য আমার কণ্ঠটা এরকম লাগতেছে, নাক বন্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে বাসায় চলে আসার পর ভয়েস দিতেছি, এই জন্য আর কি বেশি সমস্যা হচ্ছে, আমি ভয়েসটা অ্যাড করি নাই। আর এখানে হচ্ছে তারা বাবুর মানে সব কিছু করতেছে যাবতীয়। আমি বারবার এই কথাটাই বলতেছি, জানি না কেন। বা শাহিন ভাইয়া ও শারমিন আপুর একটা মেয়ে বেবি হয়ে গেল, যাক আলহামদুলিল্লাহ।
বাইরে নিয়ে আসতে নেই, আলগাটার মধ্যে হয়েছে বাইরে।
আমার ভিডিওতে নিতে পারো, এই ততটা আরো ক্লিয়ার।
আমারটাও আরো
হুম, দেখতেই আছি কত ক্লিয়ার। গাইস দেন কয়টা ভিডিও
খালি আমি তো ভিডিও করতে পারি নাই, বাই করে তখন দিব চাটাই।
আইতাছে, আইলে সরে যাবে।
ডাক্তারে দেখুন খুলতেছে।
আর আমরা কই যে যাবো তো মারে মারে। আচ্ছা, ভিতর থেকে কি দেখা যায়? পাশ থেকে পাশে দেখা যায়।
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাইস দেখেন আইলে সরে যাবা। আইলে আমি কই যে দৌড় মারবো এটা ভাবতেছি। আরে মুটু মুটু করে পাকায় রাখছে,
মোবাইলটা ভালো মতো দইরা এটা অনেক ক্লিয়ার। কান্দে নাই, ঘুরে আসে।
আসলে ক্লিয়ার।
আমি খারাপ গেছি আমার
আমার কন্যা সন্তানের জন্য।
কন্যা কই দিতে পারো নাকি?
আরে কই আইতে লাইয়া।
না, আমি কেটে দেবো না, সমস্যা নেই,
আর একটু অল্প সময়
আমি নিবো কিন্তু তারপর
খুলবা দেরি কর, বাবু দেখালো
করে না কে।
একটু, বাবুটা দেখা তারপর তো মার কাছে খুললা গেলে দেরি।
এই তো
এই যে এই যে বাবা, বাবা তার
আসো আসো আসো। এই যে ভাইয়া হইতেছে
এই নাই
চাচু,
তার মেয়েরে তুলে নিল।
আহ
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আহ
না খুলে দিলে সমস্যা।
আব্বু
মাশাল্লাহ
কেডা এটা? কেডা দাদি? কেডা?
মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ
মাশাল্লাহ।
থাক, মুখে পরে স্টিকার বয় দিই।
আমি ডাইকেল পরে এই কাম করবো কেন?
এই তাকাইছে।
ছোট ফুপুর মতন হয়েছে রে।
যাও নানা কাছে দেই, তো নানা কাছে যাও। আরে
দিছে বইনারে প্রথমে মাইরা দিছে।
বাবাজি,
আল্লাহ রে, সবাই তো আমাদের রাগ হইছে, সবাই তো রাগ শেষ।
হ্যাঁ এই যে সবাই তোমার আদর শেষ, তোমার আদর আর আদর করবো না। কেডা এটা? কেডা কেডা কই থেকে গেছে?
ওরে দি মারলো নরে দি চুমাইব।
হুম
দাও, তুমি দিয়ে দাও আমাদের মেয়েকে।
কই?
চলো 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 আমরা চলে যাই, চলো। আরে রুগী আইবো, রুগীরে একটু করবি না? মাশাল্লাহ মাশাল্লাহ।
এই তোর এটা সারা
আব্বু আম্মু,
আমি একটা মিমের মতন হয়েছে।
হ্যাঁ
দেই ফাতেমা সবাই এইদিকে যাও তুমি।
ফাতেমা যাবো,
এই এরা মুছাই দাও, এই ওই ওনা দেই করো,
এই ওই যে টিস্যু বাইকে, টিস্যু বাইকে লো ঢালাই তৈব ভাবি, টিস্যু বাইকে না লো ঢালাই তৈব।
রোদ হালাই দাও তাড়াতাড়ি করে। এই অর্ডার সময় এক করলে তোমরা
কোনটার ভিতরে বর্ষা বর্ষার জন্য দেখতে
ভিডিও বেশি নড়াইও না, তারপরে স্টিকার দিতে সমস্যা হইব।
এত বেটা তৈলেন লো হয়।
তৈলা হারে হয় এটা দাও, এটা দে আমাকে, এই যে এটার মতো। আম্মু
ফুট ফুলানি গাল ফুলানি এই কি
সব
হ্যাঁ, এখানে বসো তুমি। হ্যাঁ, ঠোঁট ফুলানি গাল ফুলানি
কোন আল্লাহ বাইর করে, এটা বাইর কর।
আরে সিরো লুচির
আরে কান্না করতেছে, বইনে কান্না করতেছে।
এটা মুখে দিব।
এটা দিয়ে ভিজা টিস্যু কি? এটা ভালো একটা ওন না লো।
এই ভালো একটা ছোট গান শুনছেন, এটা মেডিসিন না মুখে দিব না,
গামছা গামছা
তুমি এটা দেখো, ই করো, রোদ না বসো ভালো
ভালো
এই কাকি, ওই যে নরম তেনা দিয়ে সুন্দর করে
এটা
নরম না, তেনাটা বের করলো, এটা তো দোয়াই।
তুমি এটা দাও, এটা দোয়া
এটা মশাইছে।
আরে।
কোনো কিছু আনে নাই আপু, টিস্যু আনলো না।
ছোট না গামছা আনতে কিছু আনেন নাই।
কে জানে ওই
আমি তো বললাম সকালবেলা যে গামছা আনতে।
সবই বলছে আপু, তোমাকে কই ছিল না।
ঘর তো সব।
এই যে এই যে নাও নাও নাও,
এই যে টিস্যু ভাই।
দেন এটাই তো ঠিক আছে। আর মুখে বিটা আনতে মুখে নাই।
তুমি দাও, পরে নিলে যে রাত ভরে গেল। এটা ঢুকে নিব না।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর বিশেষ করে আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। খালা হয়ে গেলাম আবার। তো এখন হচ্ছে আপুর জন্য ওয়েট করতেছিলাম আমরা, আপু এখনই চলে আসবে, মানে আপুকে এখনই বের করা হবে। আপু একদম সেন্সলেস হয়ে গেছিলো, আপুর অনেক খারাপ অবস্থা। তো আমি এইটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আপ দেবো, ওইটা হচ্ছে আপুকে নিয়ে থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।